সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি যে বিষয়টি জানাবো সেটি হলো সুন্দরবনের বাওয়ালদের গল্প, বাওয়ালিদের গল্প। বাওয়ালি কারা, তাদের কি কাজ, সেই সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব। তো চলো আমরা এই বাওয়ালিদের গল্প, এই গল্পটি আজকে আমরা শুনি। আমাদের জন্মভূমি বাংলাদেশ, এর প্রায় পুরোটাই সমতল ভূমি। আমাদের দেশের দক্ষিণ পশ্চিম কোণে বঙ্গোপসাগরের তীরে সুন্দরবন। এই বনে সব গাছই বঙ্গোপসাগরের নোনা পানিতে বেঁচে আছে। এই বন হাজার রকমের পশু ও পাখিতে পূর্ণ। কি এই বন হাজার রকমের পশু ও পাখিতে পূর্ণ। সুন্দরবনের কোনো কোনো জায়গায় গাছপালা এত ঘন যে সূর্যের আলো মাটিতে পৌঁছায় না। সুন্দরবনে কি? সুন্দরবনে অনেক জায়গা আছে যেগুলোতে অনেক গাছগাছালি, ঘন গাছ থাকার কারণে সেখানে সূর্যের আলো মাটিতে পৌঁছায় না। সুন্দরবনের তিন পাশে ছড়িয়ে আছে অনেক গ্রাম। সুন্দরবনের কোথায়? তিন পাশে, অর্থাৎ সাগর যেই দিকে সেই দিক ছাড়া অন্য যেই পাশগুলো আছে সেগুলোতে গ্রাম আছে, তিন পাশে গ্রাম আছে। আচ্ছা, গ্রামের মানুষ কৃষিকাজ করে। সুন্দরবনের যেই গ্রাম, আশপাশে যেই গ্রামগুলো আছে সেগুলোর মানুষগুলোর কাজ হলো কৃষিকাজ, তারা কৃষিকাজ করে। গ্রামের অনেক মানুষ বন থেকে গোলপাতা ও মধু সংগ্রহ করে। সুন্দরবনের পাশে যেই গ্রামগুলো আছে সেই গ্রামের মানুষগুলো, তারা কি করে? মৌমাছি, এই যে তারা বন থেকে গোলপাতা ও মধু সংগ্রহ করে। মৌমাছিরা গাছে গাছে তাদের মৌচাক বানায়। সুন্দরবনে যেই মৌমাছিগুলো থাকে সেই মৌমাছিগুলো গাছে গাছে মৌচাক বানায়। যারা মৌচাক থেকে মধু সংগ্রহ করেন তারা তাদেরকে কি বলে? মৌয়াল বলে। যারা মৌচাক থেকে মধু সংগ্রহ করেন তাদের বলে মৌয়াল। তাদের কি বলে? মৌয়াল।
সুন্দরবনে বিভিন্ন ধরনের হাজার হাজার গাছ আছে। এই সব গাছ উপকূলীয় এলাকার জন্য প্রাকৃতিক ডাল হিসেবে কাজ করে। সুন্দরবনে যেই গাছ, হাজার হাজার গাছ আছে, সেগুলো ডাল হিসেবে কাজ করে। এই জন্য 1989 সাল থেকে সরকার সুন্দরবন থেকে কাঠ আহরণ নিষিদ্ধ করেছে। এই সুন্দরবন থেকে সরকার কি করেছে? 1989 সাল থেকে সরকার সুন্দরবন থেকে যেই কাঠ, সেই কাঠকে আহরণ নিষেধ করেছে। তবে সরকার অনুমতি নিয়ে সুন্দরবন থেকে গোলপাতা সংগ্রহ করা যায়। যারা এই কাজ করেন তাদেরকে বলা হয় বাওয়ালি। আমরা বলেছিলাম যে বাওয়ালি কারা, এখন আমরা এইখানে এই বাওয়ালি সম্পর্কে জানলাম। এই যে গোলপাতা বা বন থেকে যে গাছগাছালি কেটে নিয়ে আসে যারা, তাদেরকে কি বলা হয়? বাওয়ালি। যারা এই কাজ করেন তাদেরকে বলা হয় বাওয়ালি। বাওয়ালিদের কাজ খুবই কষ্টের। বাওয়ালিদের কাজ কি? বাওয়ালিদের কাজ অনেক কষ্টের। সুন্দরবনে বাঘ ও বিষধর সাপের মতো অনেক প্রাণী আছে। আমরা জানি সুন্দরবনে কি কি থাকে? বিষধর সাপ এবং বাঘ থাকে। হ্যাঁ, বাঘ মাংসাশী প্রাণী। বাঘ কি প্রাণী? বাঘ হলো মাংস খায়, মানে তারা বিভিন্ন প্রাণীকে মেরে ওই মাংস তারা ভক্ষণ করে। সে অন্য প্রাণী খেয়ে বাঁচে। কি করে? এই বাঘটি অন্য প্রাণীকে খেয়ে বাঁচে। বাঘ মানুষকেও আক্রমণ করে। যখন মানুষ বাঘ কোনো খাদ্যখানা না পায়, যখন মানুষ দেখে তখন তারা এই মানুষকেও আক্রমণ করে। শুধু আক্রমণই করে না, খেয়েও ফেলে। হ্যাঁ, তারা মানুষকে খেয়েও ফেলে। তাই সুন্দরবনে বাঘই মানুষের সবচেয়ে ভয়ের বিষয়। সুন্দরবনে যখন যারাই যায় তখন তারা কি করে? এই বাঘকে খুবই ভয় পায়। হ্যাঁ, ভয়ের একটি কারণ এই বাঘ। আর পানিতে আছে মাছ, পাশে আরও আছে কি? কুমির ও হাঙর। তাই মোয়ালি ও বাওয়ালিদের বিপদ পদে পদে। যারা মধু সংগ্রহ করে তাদের বলা হয় মোয়ালি। এই মোয়ালি এবং বাওয়ালি, বাওয়ালি কারা? যারা ওই সুন্দরবন থেকে গোলপাতা কেটে নিয়ে আসে তাদেরকে বলা হয় বাওয়ালি। এই দুই ধরনের মানুষ তারা খুবই কি বিপদে, তাদের বিপদ পদে পদে।
বাওয়ালি আর মোয়ালরা সুন্দরবন থেকে অনেক দূরে গ্রামে থাকে। কি করে তারা? সুন্দরবন থেকে অনেক দূরের গ্রামে থাকে। রোজ রোজ বাড়ি ফিরে যাওয়া তাদের পক্ষে সম্ভব হয় না। তারা এত দূরে তাদের গ্রাম যে তারা ওই সুন্দরবনে যখন মধু নিতে আসে অথবা গোলপাতা নিতে আসে, তখন তারা এই প্রতিদিন আসা যাওয়া করা তাদের পক্ষে সম্ভব হয় না। কোথাও না কোথাও তাদের থাকার ব্যবস্থা করতে হয়। তারা এই বনের আশপাশে কোথাও না কোথাও তারা কি থাকার ব্যবস্থা তাদের করতে হয়। রাতের বেলায় হিংস্র জন্তুরা তাদের আক্রমণ করতে পারে। যদি তারা এই বনের ভিতরে কোথাও থাকে তখন তাদের হিংস্র যে প্রাণীগুলো আছে সেগুলো এসে তাদেরকে আক্রমণ করতে পারে। তাই তারা নদীর মাঝখানে নৌকার মধ্যে রাত কাটায়। তা এই মৌয়ালরা এবং বাওয়ালরা তারা কি করে, এই জন্তু জানোয়ারদের হাত থেকে বাঁচার জন্য নদীর মাঝখানে নৌকায় তারা এই নৌকার মধ্যে রাত কাটায়। বাওয়ালিদের অন্য বিপদও আছে। বাওয়ালিদের কি আরও অন্য ধরনের বিপদও আছে। সুন্দরবনের মধ্যে লবণাক্ত পানির নদী আর ছোট ছোট অনেক খাল রয়েছে। সুন্দরবনে কি আছে? সুন্দরবনের মধ্যে লবণাক্ত পানির নদী আর ছোট ছোট অনেক খাল রয়েছে। মানুষ লবণাক্ত পানি খেতে পারে না। মানুষ কি পারে না? লবণাক্ত যে পানি সেগুলো খেতে পারে না। সেই জন্য বাওয়ালিরা তাদের সাথে পানির ছোট ছোট পাত্র রাখেন। বাওয়ালিরা কি করেন? তাদের সাথে সাথে ছোট ছোট পাত্রে যেই বিশুদ্ধ খাবার পানি, মিষ্টি পানি, সেগুলো তাদের সাথে সাথে রাখেন। তারা এই পানি খুবই সাবধানে ব্যবহার করেন। কি করেন তারা? তারা তাদের সাথে যেই পানিগুলো নিয়ে যায় মিষ্টি পানি খাওয়ার জন্য, সেগুলো তারা খুবই সাবধানে ব্যবহার করেন, একটুও অপচয় করেন না। ওই পানিটা তারা কি করেন? একটুও অপচয় করেন না, শুধু খাওয়ার কাজেই ব্যবহার করেন। আর থালাবাটি এই গোসল যেগুলো করা হয় সেগুলো ওই লবণাক্ত পানি দিয়েই করেন, কিন্তু তাদের যেই খাবার পানিটা নিয়ে যান তারা সেই পানিটা শুধুই খান, কোনো ধরনের অন্য কাজে ব্যবহার করেন না। পানি শেষ হয়ে গেলে সহজে খাওয়ার পানি পাওয়া যায় না সুন্দরবনে। সুন্দরবনে কি তাদের যে পানিটা নিয়ে যায় মিষ্টি পানি, সেটা শেষ হয়ে গেলে তারা ওইখানে আর কি ওই খাওয়ার জন্য অন্য কোথাও এই এরিয়াতে, সুন্দরবনের এরিয়াতে এই পানিটা আর পাওয়া যায় না।
সেই জন্য সুন্দরবন থেকে নানা কিছু সংগ্রহ করার জন্য যারা বনে যায় তাদেরকে সাবধানতা অবলম্বন করতে হয়। তো যারা সুন্দরবনে যাবে দেখার জন্য হোক ঘোরার জন্য, সেইখানে গেলে তারা যেন তাদের খাবার পানি সাথে নিয়ে যায়, না হলে তারা এই পানির অভাবে সেখানে বেশিক্ষণ থাকতে পারবে না। তো বন্ধুরা, আজকে আমরা এই গল্পটিকে এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।